হ্যালো বন্ধুরা, আজকে আমরা দুইটা noodles review করব। এটা হচ্ছে কাপ নুডলস, এটা হচ্ছে রেডি, মানে আপনি হচ্ছে জাস্ট গরম পানিতে মিশিয়ে খেয়ে ফেলতে পারবেন। একটা হচ্ছে কোকোলার হট অ্যান্ড স্পাইসি, আর একটা হচ্ছে মিস্টার নুডলস। চিকেন মশলা হচ্ছে স্বাদে কোকোলারটা, মিস্টার নুডলসেরটা হচ্ছে ম্যাজিক মশলা। তো এর ভিতরে হচ্ছে মশলা এবং হচ্ছে অন্যান্য উপকরণ দেওয়াই থাকে দুইটা প্যাকেটে। আপনি হচ্ছে সব মিশাইয়া জাস্ট গরম পানি দিতে হয়। 200 থেকে 250 ml এর মতো গরম পানি দিয়ে 3 থেকে 5 মিনিট ঢেকে রাখবেন, প্যাকেটটা আটকাই রাখবেন, তাহলেই হয়ে যাবে। তো আমরা একটু খুলে দেখি এবং কোনটা স্বাদ কেমন সেটা হচ্ছে আপনাদের সাথে শেয়ার করব। তো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করেন এবং অন্যান্য রিভিউগুলো দেখে আসেন। এই যে দেখতে পাচ্ছেন ভিতরে চামচও দেয়া থাকে, সস দেয়া আছে, মশলা, এটা ভেজিটেবল। প্যাকেজিংয়ের দিক থেকে এটা অনেক মজবুত, এটা মোটামুটি প্যাকেজিং ভালো। এটা একদম নরম প্যাকেট, এই যে দেখেন এরকম পাতলা, এটার ভিতরেও কিন্তু এরকম পাতলা থাকে, ভরা থাকে না। এতটুকু noodles, সাথে হচ্ছে চামচ দেখতে পাচ্ছি, আর হচ্ছে এটার মধ্যে তেল আছে, তারপরে হচ্ছে টেস্ট মেকার আছে, আর ভেজিটেবল আছে, তিনটে জিনিস। আর ওইটাতে তেল নাই, কিন্তু হচ্ছে সস আছে। ব্যাস, এটা দিয়ে তারপরে গরম পানি দিয়ে চলেন খাই। আর দুইটার দামই 35 টাকা করে। তো হয়ে গেল, আমরা মাঝখানে একটু নাড়িয়ে দিয়েছিলাম। আমরা এবার দেখব, ওয়াও, দেখেন একদম কিভাবে ফুলে উঠছে। তো বাড়ার পরিমাণটা আমরা যেটা দেখতে পাচ্ছি যে কোকোলার থেকে মিস্টার নুডলসের কালারটাও সুন্দর ব্রাউন হয়েছে এবং পরিমাণটাও একটু বেশি মনে হচ্ছে, মানে ফোলার কারণে। তো স্বাদ কেমন এখন আমরা খেয়ে দেখি। কালারের জন্য এটা পাস। এই চামচ দিয়ে আসলে খুব একটা মজা করে খাওয়া যায় না। চামচটা স্বাদ কিন্তু এটারও ভালো, দেখতে যেমনই হোক স্বাদ ভালো আছে। খুব সুন্দর ফুলছে, স্বাদ এটারও ভালো। কিন্তু অসুবিধা হয়েছে এই জুসটা, জুসি জিনিসটাকে আসলে এই চামচ দিয়ে এনজয় করা যাচ্ছে না। আর একটু সল্ট হলে ভালো হইতো। তো মোরাললেস একটার ভালো দিক আছে, সেটার খারাপ আর একটা আর একটা, মানে সব মিলিয়ে ঝিলিয়ে ঠিক আছে। আপনারা চাইলে নাস্তায় ঝটপট যে কোনোটাই খেতে পারেন। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য। চ্যানেল সাবস্ক্রাইব করবেন। Bye bye.